আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, সকালবেলায় রেডি টেডি বের হয়ে গেলাম। তামরিমা এবং তাওহিদা এবং তাওহিদার মাকে এবং আমার শ্বশুরবাড়ির সকলকেই আমার আব্বা দাওয়াত দিছে। এই জন্যে আমার ফ্যামিলিকে, আমার মেয়ে, দুটি মেয়ে এবং আমার ওয়াইফ এবং আমার শাশুড়ি, তাদেরকে আনার জন্য যাচ্ছি। এই জন্যে গাড়িতে করে বের হলাম। তো সকলকেই ঈদের শুভেচ্ছা এবং সকলের কাছে দোয়া প্রার্থী। আজকে ভিডিও শুরু করতেছি এবং আজকে দেখাবো আমার ফ্যামিলির, আমার মেয়েদেরকে দেখাবো, আমার ফ্যামিলির মধ্যে আরও যারা যারা আছে তাদেরকে পরিচয় করিয়ে দিব বা তাদের সম্পর্কে কথা বলবো এবং এই বলেই শুরু করছি ভিডিও। তো সিঙ্গের পাম্প থেকে গ্যাস রিফিল করার পর যাচ্ছি হলো ধরলার দিকে। আমার শ্বশুরবাড়ি মূলত ধরলা। রাস্তার যে ভিউ আছে ভিউটা দেখাইতে পারতেছি না, কারণ ক্যামেরা যে পজিশন এটা আমি ঠিকমতো করতে পারি নাই, বা ক্যামেরা ঠিকমতো পিছনের দিকে নিতে গেলে আবার সব কিছু সরাইতে হবে, এই জন্যে এখন একটু তাড়াহুড়া আছে, তো যাচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি আমার শ্বশুর বাড়ির সামনে। মেয়েরা অপেক্ষা করতেছে আমার জন্য। তামরিমা, তাওহিদা দাঁড়ায় রয়েছে রেডি হয়ে, শুধু আমি যাব। একবারে খালি হাতে আসছি। খালি হাতে আসার কারণ হলো যে আমি চাই না আমার মেয়েরা আমার কাছে কোনো জিনিসের জন্য দৌড়ে আসুক, আমি চাই যে এমনিতেই ভালোবেসে আসুক। এই জন্য কোনো সময় কোনো কিছু নিয়ে আসি না মেয়েদের জন্য, আনলেও সেটা সামলায় রাখি, পরবর্তীতে দেই। তো চলে আসছি, আমি দেখাবো যে মেয়েরা আমার কাছে কেমনে আসে। এই হচ্ছে শ্বশুরবাড়ি।
তামরিমা ঘুমাইছে?
আপনারা কই হলো এই সময় নাস্তা করতে করতে আইছি, কই আগে আসবে আর হে আসে পরে, পরেই তো আইছে।
কো পড়াইলাম।
কইছে আধা ঘন্টা পরে আসবে, 10:30টার সময়। কয়টা বাজে আইছেন? 12টা বাজে এখন।
বাবা বাবা।